শিয়ারা স্বতন্ত্র একটি সুরা সুরায় বিলায়া সাবরু আয়া সুরায় বিলায়া নামক একটি সুরাকে তারা কোরআনের মধ্যে সংযোজন করেছে যেটা সাত সাতটি আয়াতকে তারা নির্ধারণ করে সাত সাতটি আয়াতকে তারা মানুষের কাছে প্রচার করে আপনার আয়াত যদি শুনে নবাক হয়ে যাবেন ইয়া ইউহাল্লাযীনা আমানু আমিনু বিন নাবিয়্যি বিল ওয়ালিল্লাযীনা বা'আছনাহু ইয়াহদিয়ানিকুম ইলা সিরাতিম মুস্তাকিম এটা হচ্ছে সূরা বিলায়ার প্রথম আয়াত যে আয়াত কোরআনুল কেরিমের কোন একটি জায়গায় ছয় হাজার দুই পারা আয়াতমার করিমের কোথাও এরকম কোন আয়াত এই উদ্ভাবিত তাদের মন গড়া এমন একটি আয়াত বানানোর কারণে ইমান ধ্বংস হয়ে যাবে বিশ্বাস করলে ইমান থাকবে না এই জন্য এখন কোরআন শুনতে গেলে কোরআন পড়তে গেলে অথেন্টিক কিনা এটা জানা কত প্রয়োজন চিন্তা করে দ্বিতীয় আয়াত তারা বানিয়েছে অর্থবোধক এবং আল্লাহ তারা বাদু বাদ একে অপরের বন্ধু আর এরপরেই আল্লাহ রব্বুল আলমিন বলছেন ও আনাল আলী হবির আমি আল্লাহ সব বিষয়ে আমি আল্লাহ রবুল আলমিন জানি আল্লাহ রব্বুল আলমিন সব বিষয় সম্পর্কে খবর রাখেন এর পরের আয়াতী কারীম আর ভিতরে বলা হচ্ছে ইন্নাল্লাযীনা ইউফূনা বিআহদিলাহ লাহুম জান্নাতুন নাঈম যারা আল্লাহর ওয়াদা পূর্ণ করবে তাদের জন্য রয়েছে জান্নাত এটা 3 নম্বর আয়াত এবার শুন চতুর্থ আয়াত ওয়াল্লাযীনা ইযা তুলিয়াত আলাইহিম আয়াাতুনা কানূ বিআয়াatina মুকাযযিবীন এই আয়াতের মধ্যে তারা দাবি করছে যে তাদের সামনে যখন কুরআনুল কারীমের আয়াত পড়া হয় তখন তারা কোরানের আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে এই আয়াতটা আপনার কাছে মনে হবে এটা তো আয়াতের মতোই মনে হয় এটাও তাদের বানোয়াট একটি আয়াত যেটা কোরান কারিমের মধ্যে নেই এই শব্দে একইভাবে এই আয়াতে কারিম ও কোরআনের আয়াত নয় শিয়ারা এই আয়াতটাকে বানিয়েছে পরের আয়াতের দিকে যদি আপনি নজর করেন ইন্নালা হুমফি জাহান্নামা মাকম নাওদিমা যে জাহান্নামে তাদের জন্য বড় একটা স্থান থাকবে দেখুন এই শব্দগুলো দেখলেই বোঝা যায় যে এইভাবে শব্দ চয়ন আল্লাহ কোরআনে আয়াত নাজির করেন শব্দের আধিক্য ভাষার গাম্ভীর্যতা শব্দের বৈশিষ্ট্য এই কিন্তু রচিত এমন কোরআন যে কোরআন সম্পর্কে জিনেরা বলেছিল ইন্না সামিয়ানা কোরআন আজাবা যেই জিনেরা কোরআন শুনেছে এই কোরআনের আগে তাওরাত শুনেছে ইনজিল শুনেছে সেই জিনেরা সাক্ষী দিয়েছে ইন্না সামিয়ানা কোরআন আজাবা আমরা আশ্চর্য জনক এক কোরআন শুনেছি আশ্চর্য রকম এক কোরআন শুনেছি প্রিয় এইভাবে করে তারা আয়াতে কারিমা পর্যন্ত তারা তৈরি করেছে এটা হচ্ছে সুরা বেলায়া সুরা বেলায়ার পরে আরো একটি সুরা শিয়ারা যে সুরাটা পর্যন্ত শিয়ারা বানিয়েছে এই সুরার নাম হচ্ছে সুরাতুল নূর আইন ديتو سرايد. إكنو كانوا ديكن يا أيها الذين آمنوا آمنوا بالنورين بالنورين الذي أنزلناهما يتلون عليكم آياتي. إكنو إي كانوا ترى آيات بني إفريجي جاءت القرآن الكريم المديني. ويحذرونكم عذاب يوم عظيم نوران بعدهما من بعد وأنا السميع العليم. قليلة ديال مثلا أنه شمن তারা সুরায় নুর আল্লাহ রসুলের পরে আলির দি আল্লাহ সম্মান বৃদ্ধি করার জন্য সুরায় নীন একটা সুরা তারা বানিয়েছে এই সুরার ভিতরে তারা এই সুরা আল কেরিমা এই সুরা তারা সম্মানজনক সুরা মানে করে এই সুরার ভিতরে তারা উনচল্লিশটা আয়াত দিয়েছে উনচল্লিশটা আয়াতের ভিতরে তারা বারবারই আলিরাদি আল্লাহ তালা সম্মান বৃদ্ধি করার জন্য ان الذين يوفون بعهد الله ورسوله في الدنيا لهم جنات النعيم قران এর সাথে মিল রেখে এই জায়গা কিছু শব্দ পরিবর্তন করে দিয়ে তারা নতুন আয়াত বানিয়েছে والذين يكفرون من بعدنا من بعد ما امنوا এভাবে করে তারা কিন্তু আয়াত তৈরি করেছে بنقدهم ميثاقهم وما عاهدهم الرسول يقذفون في الجحيم ظلموا انفسهم ওয়াসিয়াম উলা ইকাই উস্কাউন আমিন হামিম এইভাবে করে তারা আয়াত তৈরি করেছে সম্মানিত মুসুল্লি আলী খরব এই যে কোরান উন কারীমের মতো করে আপনি যদি একটা শব্দ বানানোর চিন্তা করেন একটা শব্দ যদি আপনি কোরানের মতো করে আপনি বসান আপনি যদি কোরান মনে করেন ইমাম ধংস হয়ে যাবে ওলাউ তাকাউলা আলাইনা বাদা আল আকাউ নাবীজি কেম্লা তারা বলছেন লোকে আপনার কথা যদি আপনি কোরানের ভিতরে ঢুকিয়ে দিতেন আপনার বাম হাত চেপে ধরে কণ্ঠনালি কেটে ফেলে দিতাম নবীজি আল্লাহ রাবুল আলমিন এত বড় এত বড় ধমক দিয়ে আল্লাহ রাবুল আলমিন আমাদের গোটা পৃথিবীর মানুষকে সতর্ক করে দিলেন কোরআনের বিরুদ্ধে যদি আপনি একটি শব্দ যোগ করেন যেটা কোরআন না যাহার নাম আপনার ঠিকানা হবে আপনি মানুষগুলাকে কেমন করে মুসলিম মনে করবেন সম্মানিত মুসল্লিয়ানি কেন আমি সব শেয়াদের কথা বলছি না শেয়াদের ভিতরে ইসনা আসারিয়া সহ অসংখ্য শেয়া গোষ্ঠী আছে যারা এই সুরা সুরা মনে করে এবং এইগুলোকে নামাজের ভিতরে তেলাওত করে আল্লাহ রহমিনের কাছে এই সমস্ত ফিতনা থেকে পানা চাই সারা ওয়ার্ল্ডে এখন অর্থের মধ্য দিয়ে এই সমস্ত সুরা এই সমস্ত বিশ্বাস মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক সালাম আলাইকুম ও রাহমতুল্লাহি অবরাকাত